ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি? আমি আমার সবকিছু দিয়ে চেষ্টা করেছি তাদের বাঁচাতে। হাসপাতালের আইসিইউতে মৃত্যুর আগে স্বামী মনসুর হেলালকে কথাগুলো বলেছিলেন ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমান দুর্ঘটনায় দগ্ধ শিক্ষিকা mahrin chowdhury. দাফন শেষে মাহরিনের স্বামী মনসুর হেলাল বলেন, মাহরিন অনেক ভালো মানুষ ছিল। ওর ভেতরে সবাইকে ঘিরে একটা মায়া ছিল। আগুন লাগার পর যখন অন্যরা দৌড়াচ্ছিল তখন বাচ্চাদের বের করে আনছিল। কয়েকজনকে বের করে আনার পর আবার ফিরে গিয়েছিল বাকি বাচ্চাদের জন্য। সেই ফেরাটা আর শেষ হয়নি, সেখানেই আটকে পড়ে, সেখানেই পুড়ে যায় আমার মাহরিন। তিনি আরও বলেন, শেষ রাতে হাসপাতালে ওর সঙ্গে আমার শেষ দেখা। আইসিইউতে শুয়ে ও আমার হাত নিজের বুকের সঙ্গে চেপে ধরেছিল, বলেছিল আমার সঙ্গে আর দেখা হবে না। আমি ওর হাত ধরতে গিয়েছিলাম, কিন্তু শরীরটা এমনভাবে পুড়ে গিয়েছিল যে ঠিকভাবে ধরতেও পারিনি। মৃত্যুর আগে আমার বুকের কাছে মাথা যখন রেখেছিল তখন মাহরিনকে আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না? সে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি? আমি আমার সবকিছু দিয়ে চেষ্টা করেছি। মনসুর হেলাল বলেন, ওকে বাঁচাতে পারিনি, আমার দুটি ছোট ছোট বাচ্চা এতিম হয়ে গেল। mahrin chowdhury ছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি। জিয়াউর রহমানের মা জাহানারা বেগম এবং মাহরিন চৌধুরীর দাদি রওশনারা বেগম ছিলেন আপন বোন। বাংলা ভিশনের সাবেক সিনিয়র সাংবাদিক সোহেল হোসাইন তার ফেসবুক পোস্টে লিখেন, জানা গিয়েছে mahrin chowdhury শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি, অথচ তিনি কখনোই রাজনৈতিক পরিচয় কখনো দিতেন না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন অসুস্থ হতেন, মাহরিন নিজে খাবার নিয়ে যেতেন। যেখানে বিএনপির বাঘা বাঘা নেতারাও যেতে পারতেন না গ্রেফতারের ভয়ে, সেখানে mahrin chowdhury যেতেন। কারাগার থেকে হাসপাতাল সবখানে। বাইরের মানুষ তাকে চিনতেন, তিনি মাইলস্টোন কলেজের কোঅর্ডিনেটর, কিন্তু তার আড়ালে তিনি ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদরের ভাতিজি। জিয়াউর রহমানের আপন ভাইয়ের মতো মামাতো ভাই মহিদুর রহমান চৌধুরীর মেয়ে mahrin chowdhury. প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর তার পরিবার আগলে রাখেন এই মহিদুর রহমান। কথাগুলো অনেকেরই অজানা। মিডিয়া ফোকাসের জন্য আজ অনেকেই অনেক কিছু করেন, কিন্তু এই পরিবার কিংবা mahrin chowdhury কখনোই কোনো ক্রেডিট বা প্রচারে আসতেন না। বর্তমানে mahrin chowdhury বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব হলেও তারেক রহমান, বিএনপি কিংবা বিএনপির বড় কোনো নেতা মাহরিন চৌধুরীকে নিয়ে কোনো পলিটিক্যাল পিআর করেননি, অর্থাৎ তার মৃত্যুকে রাজনৈতিকভাবে প্রচার করেনি। পলিটিক্যাল সিম্প্যাথি গেইনের যথেষ্ট সুযোগ থাকলেও তারেক রহমানের এই পলিটিক্যাল ম্যাচুরিটি দারুণ প্রশংসিত হচ্ছে। একই সুযোগ অন্য কোনো রাজনৈতিক দল পেলে তা চরমভাবে লুফে নিত এবং মাহরিন চৌধুরীকে বানাতো তাদের রাজনৈতিক অস্ত্র। এরপরও অনেকে আশা করছেন পরবর্তীতে বা ক্ষমতায় আসতে পারলে মাহরিন চৌধুরীর স্মরণে বিএনপি উল্লেখযোগ্য কিছু করবে। তারেক রহমানকে ভাই দাবি করে দেওয়া মাহরিন চৌধুরীর একটি বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে তাকে বলতে শোনা যায়, আমি mahrin chowdhury, আমার বাবা মতিউর রহমান চৌধুরী, আমার আরেকটা পরিচয় হলো আমি তারেক রহমানের বোন, আমার চাচা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি খুবই সামান্য একটা মানুষ, আমি একটা চাকরি করি।
এদিকে ফেসবুকে ভেসে বেড়াচ্ছে এই ভাইরাল পোস্ট, যেখানে লেখা হয় যে পাইলট একটা যুদ্ধবিমান একটা স্কুল বিল্ডিংয়ে ক্র্যাশ করালেন, তাকে আপনারা পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করলেন, নিয়ম অনুযায়ী এটা আপনাদের করতে হবে, সুতরাং করেন, প্যারা নাই। হয়তো পাইলটের কোনো দোষই ছিল না, হয়তো ছিল দোষ, আমি জানি না, আমি জীবনে প্লেন উড়াইনি। কিন্তু যে শিক্ষিকা নিজের জীবনটা উৎসর্গ করে আগুনের মধ্যে ঢুকে তার শিক্ষার্থীদের উদ্ধার করলেন, এতগুলো বাচ্চার জীবন বাঁচালেন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা গেল না কেন? সিভিলিয়ান বলে? সিভিলিয়ানদের মধ্যে বীরত্ব নাই তাই? কি জানি, আমরা তো আসলে সেকেন্ড ক্লাস সিটিজেনও না, আমরা হইতেছি আপনাদের ভূমিদাস। মর্যাদাহীনতাই আমাদের ভাগ্যে আছে। নিহত পাইলটের জানাজায় উপস্থিত হয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিন বাহিনী প্রধান। অবশ্যই লাইন অফ ডিউটিতে মারা যাওয়া কারো প্রতি এই রেসপেক্ট দেখানো হবে। যে শিক্ষিকা আগুনের লেলিহান শিখার মধ্যেও পুড়ে পুড়ে উদ্ধার করেছেন শিশু বাচ্চাদের, তার জানাজায় সরকারের কোনো উপদেষ্টা যান নাই। কোনো শিশুর জানাজায় কি উপস্থিত হয়েছেন শুনিনি। সরকারের পক্ষে কোনো ডিসিও না, ইউএনও না, সামরিক বাহিনীর পক্ষেও কেউ যান নাই। রাজনৈতিক কোনো নেতা উপস্থিত হন নাই। রাজনৈতিক নেতারা সদল বলে ক্যামেরাবাজি করতে গিয়েছিলেন হাসপাতালে। জানা যায় ক্যামেরা নাই, তাই নেতারাও নাই। মানুষ নাকি সমান, অথচ লাশের মূল্যও আলাদা। এখনো পর্যন্ত ক্ষতিপূরণের কোনো কথা এলো না। সামরিক বাহিনীর পক্ষ থেকে একটাবার কেউ সরি বলল না, ক্ষমা চাইল না।